এই যে শচীন দেববর্মন, সঙ্গীত জগতে কিংবদন্তি, এরা সব কিন্তু বাংলা চর্চা করে। আজকে এত বছর পর এখন ওদেরকে রোমান হরফ চালু করতে হবে, এটা ওদের ব্যাপার, এই নিয়ে আমাদের বক্তব্য নেই। কিন্তু এই হরফ চালুর প্রশ্নে এই ধরনের আন্দোলন, এই উচ্ছৃঙ্খল আন্দোলন, অগণতান্ত্রিক আন্দোলন আমরা কেন মেনে নেব? কাজেই আমরা এর তীব্র প্রতিবাদ করছি, ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই শাসক সহ বিরোধী যারা রয়েছে তাদের এই নীরব ভূমিকার জন্য, নিষ্ক্রিয় ভূমিকার জন্য, এই প্রচ্ছন্ন মদতের জন্য। সেই সঙ্গে আমরা যারা বলতে চাই, এইভাবে যদি আগামী দিনে চলতে থাকে এবং প্রদ্যুতের একটা উস্কানিমূলক বক্তব্য আপনারা শুনেছেন, তাদের দাবি যদি মানা না হয়, তাহলে ওরা বলেছে যে ওদের লোক যারা রয়েছে, ছেলেপুলে যারা রয়েছে, এরা উগ্রপন্থা বেছে নিতে পারে। প্রচ্ছন্ন হুমকি কিন্তু, অবস্থাটা চিন্তা করো, অথচ এরা শাসক দলের অংশীদার। এটার মানেটা কি? কাজে এই মুহূর্তে যদি ওদের লাগাম টানা না যায়, তাহলে কিন্তু আগামী দিনে যদি শান্তি বিঘ্নিত হয় ত্রিপুরাতে, জাতি উপজাতির মধ্যে, কি বলবো, সংঘর্ষের সূত্রপাতের জন্য দায়ী থাকবে সরকার, দায়ী থাকবে প্রদ্যুৎ, প্রদ্যুতের দল সহ প্রত্যেকটা বিরোধী দল। এই বার্তাটুকু আজকে আমরা আপনাদের মাধ্যমে আমরা দিয়ে রাখতে চাই এই সংশ্লিষ্ট রাজনৈতিক দলের প্রতি এবং এই রাজ্যের আপামর জনসাধারণ যারা রয়েছে তাদের কাছে আহ্বান যে এই যে আমরা মনে করি এর পেছনে একটা যে ষড়যন্ত্র, সেটা হচ্ছে লিপি চালু না, মূল কথা হচ্ছে বাঙালিদের সংস্রব থেকে উপজাতিদেরকে সমস্ত দিক থেকে, মানে কি বলে, বিচ্ছিন্ন করে দেওয়া। হ্যাঁ, শিক্ষা, সংস্কৃতি, আচার, ব্যবহার, পোশাক আশাক সমস্ত দিক থেকে বিচ্ছিন্ন করে দেওয়া।